বয়স হয়েছে, আর শিকার ধরতে পারি না। আর একা একা শিকার করতে পারবো না। শিয়াল, গাধা, তোরা এদিকে আয়। আমরা আসছি হুজুর। বলুন হুজুর, আমরা কি করব? আজ থেকে আমরা একসাথে শিকার করব। চলো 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 চলো। গাধা, এদিকে আয়, এই হরিণটাকে সমান তিন ভাগ কর। করছি হুজুর।
হুজুর, মাংস সমান সমান তিন ভাগ করেছি, এটি আপনার ভাগ।
সমান তিন ভাগ, তুই আর আমি সমান হলাম।
সমান তিন ভাগ, তুই আমি সমান হলাম। এখনো ভাগ করাটাও শিখলি না, গাধা কোথাকার!
সমান তিন ভাগ, সমান ভাগ সমান। শিয়াল, তুই এই মাংসগুলো সমান দুভাগ কর, দেখি তুই কেমন ভাগ করা শিখেছিস। হ্যাঁ রাজা। আমি একদম সমান দুভাগ করেছি মহারাজ, ওই ভাগটি আপনার। আমি জানতাম শিয়াল, তুই খুবই বুদ্ধিমান। আচ্ছা শিয়াল, এমন সুন্দর ভাগ করা তুই কোথায় শিখলি? গাধার পরিণতি আমায় এমন সুন্দর ভাগ করা শিখিয়েছে মহারাজ।
আসল কথা, বুদ্ধিমানেরা পরিস্থিতি বুঝে ও পারিপার্শ্বিক অবস্থা দেখেই কাজ করে।